আমি লেখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রু যাই আমি লেখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রু যাই আমি তাকব বসে আশা চিঠিরু তোর আসবে আমার গায় আমি লেখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রৌ আমি লেখব চিঠি দেব তোমায় পাখি পৌঁছে দিও রৌজাই আমি তাকব বসে আশায় চিঠি রুত আসবে আমার গায় আমি তাকব বসে আশাই, চিঠি রু আসবে আমার গায় রৌ আমি লেখব চিঠি দেবো তোমায় পাখি পৌঁছে দিও রৌযাই আমি লেখব চিঠি দেবো তোমায় পাখি পৌঁছে দিও রৌ